তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
প্রথমবারের মতো মার্কিন অভিনেত্রী কোর্টনি কফির সঙ্গে জুটি বেঁধে রাজকুমার সিনেমা করেছেন ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খান। এর আগে কলকাতার অভিনেত্রী ইধিকা পালের সঙ্গে প্রিয়তমা সিনেমার পর আরও একবার বাংলাদেশের বাইরের কোনো তারকার সঙ্গে দেখা মিলল শাকিবের। ঈদে বাংলাদেশের 125টি প্রেক্ষাগৃহে একযোগে মুক্তি পেয়েছে রাজকুমার। মুক্তির পর থেকেই দর্শকদের বিপুল সাড়া পেয়েছে সিনেমাটি। ভক্তদের এমন ভালোবাসায় অতিভূত শাকিব খানের মার্কিন নায়িকা Courtney coffee সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন অনুভূতি। রাজকুমার সিনেমা দিয়ে গোটা বাংলাদেশ নিজেকে চিনেছে বলে মন্তব্য করেছেন কোর্টনি। এক ভিডিও বার্তায় তিনি বলেন, আমি আনন্দিত এবং উচ্ছ্বসিত। রাজকুমার সিনেমার মাধ্যমে বাংলাদেশের সব ধরনের জনগণ আমার নাম জেনেছে। সবাইকে ধন্যবাদ। বিষয়টি আমাকে গর্বিত করেছে। এরপর বাংলা ভাষায় অভিনেত্রী আরও বলেন, সবাইকে আমার হৃদয় থেকে ভালোবাসা ও ধন্যবাদ। আপনারা সবার প্রিয় রাজকুমার সিনেমাটি সুপারহিট করবেন বলে আমি আশাবাদী। এদিকে রাজকুমারের সাফল্যের এসে উচ্ছ্বসিত শাকিব খান দর্শকদের প্রতি জানিয়েছেন কৃতজ্ঞতা। রাজকুমার নির্মিত হয়েছে পারিবারিক সম্পর্ক এবং একজন স্বপ্নবাজ তরুণের বাংলাদেশ থেকে আমেরিকায় যাত্রার গল্পকে কেন্দ্র করে।